হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে ঈদ, হ্যাঁ, আমার মুসলমান মানে মুসলিম ভাই বোন বন্ধু যারা রয়েছে, কাকিমা জেঠিমা প্রত্যেককে জানাই শুভ ঈদের অনেক অনেক শুভেচ্ছা। দিনটা খুব ভালো কাটুক। আমাদের মনে হয় ভারতে আজকেই, মানে একত্রিশে মার্চ আজকেই মনে হচ্ছে ভারতে পালিত হচ্ছে, আর সৌদি আরবে মনে হয় গতকাল পালিত হয়েছে, যতদূর আমি জানি। তো যাই হোক, এখন তো মানে উৎসবের মরশুম, উৎসবে সকলে খুব ভালো করে কাটাও, পরিবারের সাথে কাটাও, এটুকুই বলি। তো যাই হোক, এবারে চলে আসছি টপিকে। টপিক বলতে হচ্ছে নিত্য নতুন না অনেক কথা শুনতে পাচ্ছি, অনেক কথা শুনতে পাচ্ছি। মানে মেয়েটাকে আড়াল করবার জন্য অনেকে অনেক কথা বলছে, কিন্তু আবার অনেক কথা বেরিয়েও আসছে। এই ধরো যেমন হচ্ছে ফোকলা, হুম ফোকলা ফোকলা কাণ্ড অনেক শুনতে পাচ্ছি, বক কাণ্ড অনেক শুনতে পাচ্ছি, অনেক কিছু আগে আমরা বলেছি সেগুলো এখন শুনতে পাচ্ছি নতুন করে। মানে কি বলবো, ঝালাই মাঝাই পালিশ বলে না, পুরনো পিতলের বাসন কাঁসার বাসন দেখবে পালিশ হলে বেশ চকচকে লাগে। তো সেক্ষেত্রে চকচকে করে থাম্বনেল দিয়ে ওই একই বস্তা পচা ঘটনা, একই কাসুন্দি আমরা শুনতে পাচ্ছি। যেগুলো যেগুলো আমরা আগে বলেছি সেগুলো সেগুলো এখন অনেকে বলে ভিউজ কামাচ্ছে। ওই হচ্ছে কি বলতো, একটা না ব্যাপার থাকে যে যখন ভিউজ ডাউন চলবে বা যখন সেরকমভাবে কন্টেন্ট থাকবে না, চলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমি কোনো ব্লগারের সাথে যোগাযোগ করি, তার দুঃসময়ে, অবশ্যই তার দুঃসময়, ম্যান্ডির ক্ষেত্রেও দেখেছি, এই টিন ভাঙার ক্ষেত্রেও দেখছি, তো দুঃসময় তখন তার ভেতর থেকে খবর, তার কি বলবো, তার মাথায় হাত বুলিয়ে তাকে সিম্প্যাথি দেখিয়ে বেশ কিছু সেও মনের কথা বলে ফেলবে, সেগুলো নিয়ে আমি ভবিষ্যতে ভিউজ কামাবো, এখন না হোক ভবিষ্যতে কামাবো। কিন্তু যখন সেই মুহূর্তে সবাই তাকে ছিঁড়ে খাবে তার নোংরামোর জন্য, ছিঁড়ে খাওয়ার অত মুখের দ্বারা, তো তার নোংরামো সাপোর্ট করবে না, আমি কিন্তু সেই সময় নোংরামোকে সাপোর্ট করব। মানে আমি স্রোতের বিপরীতে যাব সেই সময়, কারণ স্রোতের বিপরীতে গেলে ভিউজটা বেশি হয়, এটা হচ্ছে কথা। আর সবাই যদি একই বস্তা পচা কাহিনী বলে, লোকে ভাবে, দর্শকরা ভাবে সেই তো এরা ওকেই সাপোর্ট করে, ওই একই তো বলবে ওর সম্বন্ধে। তো সেই জন্য স্রোতের বিপরীতে কে ভিডিও করছে তখন ভিউজটা বেশি হয়, এটা হচ্ছে ব্যাপার। তো যখন আবার দেখবে কন্টেন্ট থাকবে না, তখন হচ্ছে সেই পুরোনো জিনিসগুলোকেই ঝালাই বাছাই করে যেটা চলছে এখন দেখতে পাচ্ছি, ওই দালাল বলো আরও অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, যারা টিনকে সাপোর্ট করে, তো সেক্ষেত্রে ওই পুরোনো জিনিসই শুনতে পাচ্ছি। তো একটা কথা বলি, যারা বলছে যে বক দোষী, বক দোষী, বকের কি বলবো, বকের বকের জন্যই ফোকলা গামলার সংসার ভেঙেছে, গামলা কি একেবারে বাচ্চা মেয়ে? আমি বুঝতে পারি না। কেউ আসবে ওর সংসার ভেঙে দেবে, ওর আগের সংসারটা নাকি ওর শাশুড়ির জন্য ভেঙেছে, মানে পাঁচ বছরের সংসারটা ওর শাশুড়ির মধ্যে ভেঙে, শাশুড়ির জন্য ভেঙেছে। ওর বর সবসময় শাশুড়ির পোঙ্গার মধ্যে ঢুকে থাকতো। আচ্ছা, ওর দাদাও তো দেখি ওর মায়ের ওইখানে ঢুকে থাকে সব সময়ই দেখি, মানে বাড়িতে বসে আছে, ওই মা খেতে দিচ্ছে, মা জামা কাপড় কেচে দিচ্ছে, মা সব করে দিচ্ছে। তো সেখানে ওর বৌদির সমস্যা হয় না? কারণ নিজেরা যেহেতু এটা ফেস করেছে যে মা যদি সব ব্যাপারে হস্তক্ষেপ করে তাহলে নাকি স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতি ঘটে। তাহলে এখানে ওই অমাবস্যা দেবী বুঝতে পারছে না যে আমি আমার ছেলের বউয়ের ঘর গুছিয়ে দিচ্ছি, বিছানা গুছিয়ে দিচ্ছি, ওরা ওদের অবর্তমানেও ওদের ঘরে ঢুকে পড়ছি। কারণ ঘরে দেখো হাজব্যান্ড ওয়াইফের ঘরে প্রাইভেট যে ঘর, আর সেখানে অনেক কিছু থাকতে পারে, তাই না? হাজব্যান্ড ওয়াইফের অনেক কিছু থাকতে পারে। তো সেক্ষেত্রে শাশুড়ি হস্তক্ষেপ করছে, বউয়ের নাইটি ধুয়ে দিচ্ছে, ছেলের এই ধুয়ে দিচ্ছে। অনেকে বলবে এটা কি খারাপ কাজ? না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এগুলো খারাপ, কিছু কিছু ক্ষেত্রে এগুলো খারাপ কিন্তু। কারণ বৌমা একেবারে বাচ্চাটি নয়, যথেষ্ট বড়, অন্তত আঠারো বছর হয়েছে তারপরে বিয়ে হয়েছে, বিয়েও হয়ে গেছে, দু বছর হয়ে গেছে, অন্তত সব মানে খুব কম করে ধরলেও কুড়ি একুশ বছর বয়স। তো সেখানে নিজেদের জামা কাপড়টা নিজে ধোয়া, নিজেদের বিছানাটা নিজে তোলা, এইগুলো কিন্তু করা যেতেই পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যখন ওরা ঘুরতে বেরোতেও যায় তখন দেখি ওই টিন ভাঙার সঙ্গে যায়, সঙ্গে যাবেই, ওদের আলাদা করে কোনো স্পেস থাকে না। তো সেক্ষেত্রে এই টিন যেটা ফেস করে এসেছে সেটা এই বাড়িতে কেন ঘটছে, মানে ওর দাদা বৌদির সাথেই কেন ঘটছে? কারণ টিন তো ওর মাকে বলতে পারে, দেখো এইটা আমার শাশুড়ি আমার সঙ্গে করতে বলে আমার কিন্তু পাঁচ বছরের সুখের সংসারে আগুন লেগে গেছিলো, ঠিক আছে? সব সময় আমার বর পোঙ্গার মধ্যে ঢুকে থাকতো, ওর ভাষা অনুযায়ী বলছি। এগুলো নাকি কালচার, এগুলো নাকি গ্রাম বাংলায় চলে। হ্যাঁ, কি জানি, আমাদের এখানে চলে না। এই বল শুনছি ওয়াইটিতে, আর এই জন্য বলছি, মানে এগুলো বললে বেশ লোকে ভাবে এটা কোনো ব্যাপার না, এগুলো নাকি অপভ্রংশ শব্দ। না মা, তাই নাকি জানতাম না, সত্যি কথা বলছি। তো এবারে হচ্ছে তোমার যেটা বলছিলাম, তো সেখানে তো টিন ওর মাকে অ্যালার্ট করতে পারে যে এটা কিন্তু দাদা বৌদির সংসার ভেঙে যাবে। এবং টিন কিন্তু নিজেও কাবাব মে হাড্ডি হয়ে আমরা দেখেছি বহুবার ওই দুজনের মাঝখানে ঘুরতে চলে গেছে। তো কথা হচ্ছে, আমি কখনোই বলছি না যে অমাবস্যা দেবী তার ছেলে বৌমাকে ভালোবাসে না, অবশ্যই ভালোবাসে, ছেলেকেও ভালোবাসে, ছেলে অন্তপ্রাণ, সোনা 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 চারিদিক সোনায় দেখতে পাচ্ছি শুধু। কিন্তু মেয়েটার ওই টিন তো, টিন ভাঙার আর কি দাম থাকে, মাও বুঝে গেছে, ও তো সোনা আর ও তো টিন ভাঙা। ঠিক সেই কারণে হচ্ছে ওই টিন ভাঙার দিকে মন নেই, বাট সোনা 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 সারাদিন করে, সোনা খেয়েছে, সোনা ঘুমিয়েছে, সোনা রোদে গাড়ি নিয়ে বেরোচ্ছে, সোনার জন্য এটা করলাম, সোনা খেতে ভালোবাসে, ওরে বাবারে বাবা, সোনা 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 সোনা। তাই মানে কি আমি কখনোই এটাকে খারাপ বলছি না, অবশ্যই ছেলেকে ভালোবাসবে, ছেলে মেয়ে উভয়কেই ভালোবাসবে। কিন্তু কথা হচ্ছে এই যে শোনা শোনা করছে, এই যে বৌমাকে সবসময় আতুতুতু করে রাখছে, তাহলে এটা যদি খুব ভালো বন্ডিং হয়, শাশুড়ি বৌমার যদি খুব ভালো বন্ডিং হয়, ফ্যামিলি বন্ডিং যদি খুব ভালো হয়, তাহলে মিত্র বাড়িতে যখন এটা হতো, মিত্র বাড়িতে যখন এটা হতো, মা একটু ছেলে ছেলে করতো, বৌমাকেও কতটা যে মানে ভালোবাসতো সেটা আমরা দেখেছি। বৌমা নিজের মুখে বলেছে, চাইলে রেকর্ডিং নয় পিছনে দিয়ে দেবো। তো বৌমা নিজের মুখে বলেছে যে আমি এতটা ছোট, মানে এখানে আমি ভীষণ আদরেই আছি, ভীষণ আদরেই আছি, কারণ হচ্ছে আমার নটা সাড়ে নটার আগে ঘুমই ভাঙে না, ততক্ষণে মায়ের সব কাজ হয়ে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওই মানে প্রমাণগুলো রয়েছে আর কি। তো সেক্ষেত্রে কি করে যে শাশুড়ি কাবাব মেয়ে হাড্ডি হলো সেটা বুঝতে পারি না যারা বলে আর কি। তো এইখানেও তো তাহলে খুব তাড়াতাড়ি দাদা বৌদির সংসার ভাঙতে চলেছে, কারণ ওই সেম জিনিস যদি মিত্র বাড়িতে হয়ে সংসার ভাঙে ওই শাশুড়ির জন্য, সবাই বলে শাশুড়ি খারাপ শাশুড়ির জন্য, কারণ এতদিন শুনেছি দৈহিক দৈহিক চাহিদা পূরণ করতে পারে না, যেটা ফোকলা ভয়েস দিয়েছিল, ভয়েস রেকর্ড হয়েছিল ইসেকে কল রেকর্ডিং দালালকে, যে জানো মাসে একবার, জানো মাসে একবার, হ্যাঁ দালাল চমকে উঠেছিল মাসে একবার, হ্যাঁ। তো সেক্ষেত্রে প্রথম ছিল ওই কারণটা যে দৈহিক চাহিদা পূরণ করতে পারে না। তারপরে আস্তে আস্তে যত দিন যাচ্ছে এখন শুনছি শাশুড়ি মানে শাশুড়ির জন্য সংসার ভেঙেছে, ওর হাতে টাকা থাকতো না সেই জন্য সংসার ভেঙেছে। আচ্ছা আমার কাছে কথা হচ্ছে টাকা থাকতো না মানে কোনোভাবেই মেয়েটাকে মানে কি বলবো এরা আড়াল করার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই মেয়েটাকে আড়াল করা যাচ্ছে না, একটার পর একটা যুক্তি দিয়ে আমরা কেটে ফেলছি। এক গেল হচ্ছে ওই মাসে একবার, তো সেক্ষেত্রে মাসে একবারই যদি একটা ছেলের চাহিদা হয়, সে কি এত বৌদি ঘুরে বেড়াবে বৌদির জন্য? তো তার তো চাহিদাই নেই, ছেলেরা প্রেম করবে কিসের জন্য? হ্যাঁ ও তো আর বিয়ে থা করে বাড়িতে এনে সংসার করতে পারবে না, প্রেম করবে। আমি কথার কথা বলছি, মানে সন্দীপের কথা বলছি। তাহলে ওর তো কোনো চাহিদাই নেই, ঘরে সুন্দরী বউ থাকতেই নাকি ওর চাহিদা হতো না, ঠিক আছে, যে ফোকলার কথায় সেই রেকর্ড আমরা সবাই শুনেছি। তো সেক্ষেত্রে ওর সংসারটা ভাঙার কারণটা কি, কি কারণ হয়ে গেল তখন যে শাশুড়ি খারাপ, শাশুড়ি ওদের মাঝখানে থাকতো আর সেই জন্য ওদের ঠিক চাহিদা পূরণ হতো না। তো এবারে একটা কথা বলি যে শাশুড়ি মাঝখানে থাকতো আর ওরা কোথাও সব জায়গায় শাশুড়ি মাঝখানে থাকতো। আমরা দেখেছি বাচ্চাকে শাশুড়ির কাছে দিয়ে এই সন্দীপ আর ওর বউ দুজনে মিলে ঘুরতে গেছে, দুজনে মিলে রেস্টুরেন্টে গেছে, দুজনে মিলে অনেক সময় কাটিয়েছে। আর যারা এইভাবে দুজনে মিলে আলাদা করে সময় কাটায় বেড়াতে যাওয়ার জন্য, হ্যাঁ অবশ্যই মাকে বেড়াতে নিয়ে গেছে, কখন নিয়ে গেছে? যখন বাচ্চাটাকে সঙ্গে নিয়ে গেছে, সামলাবার জন্য শাশুড়িকে নিয়ে গেছে। আর যারা এইভাবে সময় কাটায়, বেড়াতে যায়, ঘুরতে যায়, আর তারা যে রাতের বেলা একসাথে শোয় না, সেটা কিন্তু একেবারে যে মানে কি বলবো ভুল কথা, আর সেটা কিন্তু ভুল। সেখানে ওই যে মা শুয়ে পড়ে সেটা নয় কিন্তু। তো এবারে হচ্ছে কথা, শাশুড়ির কথা গেল, তারপরে হলো কি টাকা পয়সা মেয়েটাকে দেয় না, মেয়েটাকে টাকা পয়সা দিত না, হাতে দুটো টাকা থাকতো না। আচ্ছা ও ভাঁড় ভেঙেছিল, তোমরা দেখেছো যারা ওর হয়ে সাফাই গাও, ভাঁড় ভেঙে এক লক্ষ কত হাজার এই মুহূর্তে মনে পড়ছে না, অনেকদিন আগে দেখেছি তো ভিডিওটা।
ভাঁড় ভেঙে বলেছিল হ্যাঁ টাইলসটা আমাদের রান্নাঘরের টাইলসটা হয়ে যাবে। তো একটা মেয়ে হাতে যদি টাকা না পায় তাহলে ও ভাঁড়ে ফেলতো কি করে? দেখতাম দুশো পাঁচশো টাকার নোট, পাঁচশো টাকার নোট বেরিয়েছে, খুচরো পয়সা বেরিয়েছে, মানে বড় বড় বেশিরভাগই পাঁচশো টাকার নোট বেরিয়েছে। তো ওর হাতে যদি পয়সা নাই দেওয়া হতো তাহলে ওই ভাঁড়ের পয়সাগুলো কোথা থেকে এনেছিল? চুরি করে হতে পারে, কারণ ওর তো মানে একদিকে কাটতে গেলে আরেকদিকে আমরা কাটবো। হাতে যদি পয়সা না পায় মানুষ ভাঁড়ে কোথা থেকে জমাবে? এটা একটা প্রশ্ন। কারণ আমরা সেই ভাঁড় ভাঙার ভিডিও দেখেছি, বেশ ভাইরাল। তো সেই ভাই ভাঁড় ভেঙে তিনজনে মিলে ভাঙছে, দুজনে মিলে গুনলো, তিনজনে মানে শাশুড়ি বৌমা ছেলে তিনজনে মিলে ভাঙাভাঙি হলো, বাচ্চাটিও ছিল তখন, সোনা বাবা খুব ছোট। এবং তারপরে হচ্ছে তোমার ভাঁড় ভেঙে গুনলো, স্বামী স্ত্রী দুজনে মিলে গুনলো, বাড়ির কাজে লাগবে সেটা বললো। প্রশ্ন হচ্ছে তাহলে ওর দৈহিক চাহিদার জন্য সম্পর্ক ভাঙেনি, ঠিক আছে, দৈহিক চাহিদা যে নেই বাবার মানে বাচ্চার বাবার, আর সেই জন্য সম্পর্ক ভাঙেনি, কাটতে পারলাম। দ্বিতীয় কথা হচ্ছে শাশুড়ির কথাটাও বুঝিয়ে দিলাম। তৃতীয় কথা হচ্ছে পয়সা হাতে পায় পেতো না, একটুও স্বাধীনতা ছিল না। ওর কি স্বাধীনতা ছিল না ছিল পাঁচ বছরের ব্লগে আমরা দেখেছি। গ্রামের বউ হয়ে ও জিন্স পরতো, টপ পরতো, বিভিন্ন ধরনের কুর্তি পরতো, বিভিন্ন ধরনের কসমেটিক্স, এমনকি ওই রোগা হওয়ার যে মানে ওয়েট লস করার যে প্রোডাক্ট, কি প্রোডাক্টের নাম মনে পড়ছে না এই মুহূর্তে, সেইগুলো খেত, মানে এক্সারসাইজ করতো, সব একেবারে স্বাধীনভাবে যেটা চাইতো সেটাই হতো। আমরা দেখেছি ব্লগে, আমরা দিনের পর দিন দেখেছি ব্লগে। তাহলে কি রইলো পড়ে বাকি? না হাতে পয়সা পেতো না, সেটাও আমরা বললাম ভাঁড় ভেঙে দেখেছি। তাহলে বাকি কি রইলো? কিসের জন্য? প্রেমিকের প্রথম প্রেমিকের টান। প্রথম প্রেমিকের টান কেন বলছি, এত কথা তোমাদেরকে আমি কেন বললাম? হুম এই যে বললাম যে এত কিছু মানুষ এক্সকিউজ দিচ্ছে যে ওর ঘর ভাঙার জন্য এইগুলো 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 কারণ, একটাও কি খন মানে মানে ঠিক বজায় রাখতে পারছি? আমরা কিন্তু খন্ডিয়ে দিচ্ছি, মানে খন্ডাচ্ছি, ভেঙে দিচ্ছি যে এই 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 কারণে এটা হলে এই হয়। তো সেক্ষেত্রে একটা বাকি রইলো যে ও ঘর ছেড়েছে কেন? আঠাশ দিনের আলাপে একটা ছেলের কাছে আমি ব্রায়ের হুক খুলে দেবো, এখানে চাটো ওখানে চাটো, আমি পুরো সব কিছু খুলে তার কাছে দাঁড়িয়ে পড়বো, অবশ্যই ফোনে। তো সেটা আঠাশ দিনের সম্পর্কে একটা মানুষকে চিনতে জানতেই সময় লাগে। যেখানে পাঁচ বছরের একটা সংসার আমি করছি, আমার হাজবেন্ডকেই আমি পাঁচ বছরে ঠিকঠাকভাবে মেনে নিতে পারিনি, তাকে তার কাছে ইতস্তত বোধ, মানে সব কিছুই আমরা দেখেছি। এবং রিসেন্ট যে এই রেকর্ডটা ছেড়েছিল বা বা মায়ের পোঙ্গার ভিতর ঢুকে যাও, তো সেক্ষেত্রে সেটাও দেখেছি ওর মূর্তি। তাই ও যে ওখানে কোনোভাবেই অত্যাচারিত ছিল না, সেটা কিন্তু আবারও প্রমাণ হয়। তো সেক্ষেত্রে ফোকলা ওই আঠাশ দিনের ফোকলার হাতছানিতে কিন্তু ও বেরিয়ে আসেনি। ফোকলার সাথে ওর যে পূর্ব আলাপ ছিল আমরা প্রত্যেকে জানি। আমি গতকাল একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে পেয়েছি, যেটা হচ্ছে তোমার একজন লিখেছে যে ফোকলার সাথে শুনেছি ফোকলার সাথে বিয়ের আগেও, মানে সন্দীপের সাথে বিয়ের আগেও ও সাত দিন গিয়ে থেকেছিল, ঠিক আছে। তারপরে ওর বাবা মানে ফোকলার সাথে পালিয়ে গিয়েছিল, সেখানে গিয়ে ফোকলার সাথে সাত দিন থেকেছিল, যেখানে হোক সেটা উনি মেনশন করেননি। এবং ওর বাবা মা মানে এই অমাবস্যার অমাবস্যার বর গিয়ে ওকে নিয়ে আসে, তারপরে তাড়াহুড়ো করে এই সন্দীপের সাথে ওর বিয়ে দেয়। তারপরে আবার হয়তো কোনো রকমে ফেসবুকের সাথে, ফেসবুক বা কোনো কারণে হয়তো আবার নতুন করে যোগাযোগ হয়ে আবার পুরনো প্রেম উতলে ওঠে, চাগার দিয়ে ওঠে যাকে বলে, তখন ও ঘর ছাড়ে। ওর ঘর ছাড়ার আসল কারণ হচ্ছে এটাই। তো সেক্ষেত্রে যিনি কমেন্ট করেছেন সেই কমেন্টে আমি এখন যখন ভিডিও করছি তখনও পর্যন্ত দেখলাম আমার কমেন্ট বক্সেই কমেন্টটা আছে, যখন দেখলাম যে পাঁচটা লাইক পড়েছে সেই কমেন্টটাতে, তো সেক্ষেত্রে পাঁচজন আর উনি একজন, ছজন, মানে ছজন ব্যাপারটা জানে, ঠিক আছে, মানে উনি সহমত, ওনারা সহমত দিয়েছেন লাইক দিয়ে। সত্যি কথা বলতে আমি কিন্তু ব্যাপারটা জানতাম না যে হ্যাঁ ফোকলার সাথে পূর্ব আলাপ আছে, প্রেম ছিল সেটা জানতাম, কিন্তু ফোকলার সাথেই যে ও সাত দিন গিয়ে কোথাও পালিয়ে গিয়ে থেকেছিল, তারপরে ওর বাবা মা ধরে নিয়ে এসে ওকে বিয়ে দিয়েছে, এটা কিন্তু আমি সত্যিই জানতাম না। সেই জন্য না আমি লাভ রিয়াক্ট দেবো কি দেবো না, দেবো কি দেবো না, আমি ভেবে সহমত পোষণ করতে পারিনি। হতে পারে হতে পারে আমি স্টেটমেন্ট দিতে পারবো না, কিন্তু ফোকলার সাথে যে সাত দিন পালিয়েছিল সেটা এনারা নিশ্চয়ই কোনো না কোনো মারফত শুনেছেন, কেননা ভিউয়ার্সরা নিশ্চয়ই আবাল নয়, কিছু কিছু অবশ্যই আছে। কোনো একটা স্টেটমেন্ট দিতে গেলে তারা অবশ্যই ভেবেচিন্তে দেবে। তো সেক্ষেত্রে বুঝতে পারছো যে কেন ঘর ছেড়েছিল, কেন ঘর ভেঙেছিল, কেন সংসার ছেড়েছিল, কেন বাচ্চা ছেড়েছিল। যা লোকে বলে পাঁচ বছরের সংসারকে লাথি মেরে চলে গেছে, লোকে বলে আড়াই বছরের সন্তানকে ফেলে রেখে চলে গেছে। আরে বাবা, পাঁচ বছর আড়াই বছর তার চাইতেও বেশি সম্পর্কের মেয়াদ সময় সেটা হচ্ছে ফোকলার সাথে, সেই জন্যই ওটাকে বেশি গুরুত্ব দিয়েছিল ও। ওটা পাঁচ বছরের বেশি সময় ধরে ওর সম্পর্কটা চলছিল। নাহলে ফোকলা কি করে জানবে যে আমার কি বলে ওটাকে, আমি কোনোদিন মেয়েটা একটু ভাত বেড়ে খেত না, মেয়েটা কোনোদিন একটা ভাত বেড়ে খেত না, সেই ফোকলা টান মারে একটা, মেয়েটা যদি জল গড়িয়ে খেত না, হ্যাঁ আমি দেখেছি পাগলি আমার কাছে আসলে সুখ পায়, পাগলি আমার কাছে সুখ পায়, হুম মেয়েটা একটা ভাত বেড়ে খেত না আমি দেখেছি তো, কিন্তু সেখানে ও এখন এক লাখ টাকা রোজগার করে বাসন মাজছে। আঠাশ দিনের আলাপে ও কোথা থেকে দেখলো যে মেয়েটা ভাত বেড়ে অতীতে খায়নি? আঠাশ দিনের যে আলাপ, তো সেখানে ওই সম্পর্কের মেয়াদটা যেহেতু অনেকটা বেশি, সেই জন্য ওইটার হাতছানি, ওইটার মোহ, ওইটার প্রতি গুরুত্ব অনেক বেশি ছিল। তো সেই জন্যই কিন্তু ও ঘর ছেড়েছিল। যারা বলে শ্বশুরবাড়ি কতটা অত্যাচার করেছে, হ্যাঁ খেতে দেয়নি, হ্যান দেয়নি ত্যান দেয়নি, হ্যাঁ টক দই দিয়ে ভাত দিয়েছে, পরে এসে জানতে পারলাম টক দইটাই ওর প্রিয় জিনিস। তো যাই হোক, সেক্ষেত্রে একটা ছোট্ট রেকর্ডিং অনেকেই শুনেছ, অনেকেই শোনোনি, হয়তো মিস করে গেছো, কারণ প্রত্যেকের প্রত্যেক চ্যানেলেরই নতুন নতুন ভিউয়ার্স থাকে, পুরোনো ভিডিও সামনে আসতেও পারে, নাও আসতে পারে হোম পেজে, বা মিস হয়েও যেতে পারে। সেক্ষেত্রে একটুখানি ওর রেকর্ডিং আমি তুলে দিই যে ও ও শ্বশুরবাড়ির তে কতটা অত্যাচারিত হতো, সেটা শুনলেই তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।
করবো। মা তো আমাকে একদমই উঠতে দেয় না। আর আর এদিকে সন্দীপ বাবু তো সবাই বারণ করে যে না অত ভোরবেলা উঠো না, কারণ বাইরে এতটাই কুয়াশা যে যদি আমার কোনো রকম ঠান্ডা লেগে যায় তাহলে বেবিরও ক্ষতি হতে পারে। তো আগে তো মার সাথে অনেক হেল্প করতাম তোমরা দেখতে, তো এখন একদমই হেল্প করতে পারি না, সত্যি এটা আমার খুব খারাপ লাগে। তো যাই হোক, সংসারের প্রতি কিন্তু মায়ের অনেক দায়িত্ব থাকে, যেটা আমি আমার শাশুড়ি মাকে দেখে বুঝতে পারছি। তোমরা হয়তো ভাববে যে টিনাদি তুমি তো বেশ মজায় আছো, আনন্দে আছো। হ্যাঁ, মজায় তো আমি আছি, সেটা আমি অস্বীকার করবো না, আমি প্রথম থেকেই আনন্দে আছি, মজায় আছি। কিন্তু একটা কথা ভেবে দেখো, আমারও কিন্তু একটা ছেলে আছে, তো ভবিষ্যতে কথা চিন্তা করলে আমাকেও একদিন শাশুড়ি মা হতে হবে, তখন আমাকেও সংসারের দায়িত্ব নিতে হবে। এখন যেমন মা আমাদের জন্য রান্না বান্না করে দিচ্ছে, আমাদেরকে খাওয়াচ্ছে, শাসন করছে, আদর করছে, তো মার দেখে এখন আমি শিখছি। আর ভবিষ্যতে আমিও যেন মার মতো এরকম ভাবে সংসারের দায়িত্ব নিয়ে ঠিকঠাক ভাবে পালন করতে পারি, এটাই আমি মার কাছ থেকে এখন শিখছি যে মা কিভাবে সবকিছু নিজের হাতে করছে। তো চলো চাটা খেয়ে নি, তারপরে মা তো বাইরে রান্না বান্না শুরু করবেই, তো তারপরে চলো তোমাদেরকে গিয়ে আমি দেখাবো। আর আজকে অল্প অল্প একটু একটু করে সব রান্নাই দেখাবো।